কুকুরকে দেখবেন, মানুষ যদি তাকে ভাতের মার একটা মূল্যহীন জিনিস যদি খাওয়ায়, এই কুকুর সে মানুষের গোলামি করে, সে তার মানুষের গোলামি করে। এই ভাতের মার কি তাকে সুন্দর করে প্লেট দেওয়া হয়? না না, বরং তাকে একটা ময়লা ডাস্টবিন যুক্ত ভাদা ভাঙ্গা একটা কাদা কিংবা অন্য কিছুর মধ্যে দেওয়া হয়, পাত্রের মধ্যে দেওয়া হয়। যে পাত্রের দিকে তাকাইলেই কেমন যেন ঘৃণা করে। এই ভাতের মার যদি কুকুরকে খাওয়ান আপনি, দেখবেন এই কুকুর আপনার গোলামি করছে। আপনি যখন কোনো জায়গায় যাবেন তখন দেখবেন আপনার পিছনে কুকুর যাচ্ছে। সে কুকুর কিন্তু ভালো কইরাই জানে আপনি তার হচ্ছে মনিব আর সে হচ্ছে আপনার তার গোলাম। সে কুকুর মনিবের যদি তার জীবন দিয়ে হলেও মনিবের কোনো ক্ষতি হয়, সে তার জীবন দিয়ে হলেও তার রক্ষা করবে। মুহতারাম হাজিরিন, এই কুকুরকে যদি কোনো মানুষ মূল্যহীন জিনিসও খাওয়ায়, সে তার বান্দার শুকরিয়া আদায় করে, সে তার মনিবের জন্য নিজের জীবন দিয়ে দিতেও রাজি আছে। কিন্তু আমরা মানুষ আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না। আল্লাহ তাআলা আমাদের কত নাজ নিয়ামত দিয়েছেন, কত পোলাও কম কমা, কত বিরিয়ানি, কত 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 জিনিস, হাজার হাজার জিনিস, গোস্ত, মাছ, মাংস। আমরা কি ভাঙ্গা প্লেটে খাই? না না না, আমরা কড়ির প্লেটে খাই, স্টিলের প্লেটে খাই, মেলামাইনের প্লেটে খাই। কিন্তু আমরা আল্লাহ তাআলার নিয়ামত আদায় করি না, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না। এটা আমাদের জন্য হতভাগা। আল্লাহ তাআলা তো কুকুরকে বুদ্ধি দেয় নাই, যে বুদ্ধি আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। আল্লাহ তাআলা মানুষকে জাবিল উকুল হিসেবে সৃষ্টি করেছেন, আর কুকুরকে বাইরে জাবিল উকুল, তার মধ্যে কোনো বুদ্ধি দেয়, সে নির্বোধ। ও মানুষ, তোমার মধ্যে বুদ্ধি থাকা সত্ত্বেও তুমি তুমি কেন তোমার রবকে চেনো না? সেই কুকুর যার মধ্যে আল্লাহ তাআলা বুদ্ধি দেয় নাই, সে তার বান্দার গোলামি করে। দেখবেন কুকুরের মধ্যে আল্লাহ তাআলা এই শক্তি দিয়েছেন। দেখবেন যখন আজান দেয় তখন এই কুকুর বুঝতে পারে, তখন দেখবেন ওই কুকুর চিল্লাইতে থাকে।
আজানের সাথে সাথে চিল্লাইতে থাকে। ও মুসলমান, আমরা হচ্ছে হতভাগা জাতি। আমরা যখন আজান হয়, আজান শোনা সত্ত্বেও, মুসলমানে মুসলমান হওয়া সত্ত্বেও আমরা মসজিদে যাই না। আমরা আজান হওয়া সত্ত্বেও কথা বলাই, আমরা আজান বলা সত্ত্বেও হলের মধ্যে হলের টিভি দেখি, ঘরের মধ্যে টিভি দেখি। আজান হওয়া সত্ত্বেও আমরা বাইরে ঘোরাফেরা করি, নামাজের দিকে কোনো গুরুত্ব দিই না। মানুষ হচ্ছে একটা গরুর চেয়ে নিকৃষ্ট। এই কথা বলার কারণ হচ্ছে, একটা রাখাল যদি গরুকে একটা চরে একটা মাঠে খিলায়, প্রত্যেক দিন সেই জায়গা থেকে ঘাস এনে খিলায়, সে রাখাল তাকে ওই যে স্থানে চড়ায়, তাহলে দেখবেন যদি ওই রাখাল কোনো একদিন কোনো কাজের কারণে আসতে নাও পারে, তাহলে দেখবেন ওই গরুগুলা নিজেই হাঁটা দিয়ে রাত্রি হওয়ার আগে সে তার মনিবের ঘরে চলে যায় অটোমেটিক। আল্লাহ তাআলা কিন্তু গরুকে বুদ্ধি দেয় নাই, যে বুদ্ধি আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। আমরা মানুষের বুদ্ধি থাকা সত্ত্বেও আমরা আপনার মনিবে আমরা আমার মনিবের ঘর চিনি না, কিন্তু গরিব কিন্তু গরু কিন্তু তার মনিবের ঘর ঠিকই কিন্তু চিনল। কিন্তু আমরা মানুষ তার আমরা রবের ঘর চিনি না, আজান দেওয়া সত্ত্বেও আমরা মসজিদে যাই না। আমরা গরু, আল্লাহ তাআলা আল্লাহ গরুকে বুদ্ধি দেয় নাই, সে কিন্তু অটোমেটিক সে তার মনিবের ঘরে চলে যায়, কিন্তু আমরা কিন্তু মসজিদে যাই না। আল্লাহ তাআলা আমাদেরকে তো বুদ্ধি দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের মেধা শক্তি দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আমরা কিন্তু আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না, আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করি না। ও মুসলমান, এটা আমাদের জন্য খুবই লজ্জাকর বিষয়। মুসলমানের সন্তান হওয়া সত্ত্বেও জীবনকে হেলায় দোলায় খেলায় নষ্ট করে দিচ্ছি। একটা কথা মাথায় রাখেন, জীবন পরিবর্তন করার জন্য হাজার কথার প্রয়োজন হয় না, একটা কথাই যথেষ্ট। একদিন ছিলাম না এই দুনিয়ার বুকে, এখন আছি, কয়দিন পর থাকবো না, এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। একদিন আমার পিতামাতা বেঁচে ছিল, এখন আমি পিতামাতা হয়েছি, আমারও কবরে যাইতে হবে, এটা পৃথিবীর নিয়ম। আল্লাহ তাআলা পৃথিবীকে এমন ভাবে তৈরি করেছে, একের পর এক, একের পর এক।
আল্লাহ তাআলা মানুষকে উত্তম রূপে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মানুষকে আর জিনকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। হযরত মূসা আলাইহিস সালাম এর জামানায় একটা কাহিনী বলি আপনাদের। হযরত মূসা আলাইহিস সালাম যখন তুর পাহাড় থেকে ফিরে আসলেন, আল্লাহ তাআলার সঙ্গে কথাবার্তা বলার পর যখন ফিরে আসলেন, তখন তিনি দেখলেন যে তার উম্মতেরা গোমরায় লিপ্ত হয়েছে, বাছুরের ইবাদত বন্দেগী শুরু করেছে, গরুর ইবাদত বন্দেগী শুরু করেছে, তারা পূজার মধ্যে লিপ্ত হচ্ছে। তখন হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ও আল্লাহ, আপনি আমার বান্দা, আমার বান্দাদেরকে, আপনি আমার উম্মতদেরকে, তাদেরকে এমন শাস্তি দেন তারা যেন দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন হয়ে যায়, যেমন শাস্তি দিয়েছিলেন নূহ এর জাতিকে, আদ জাতিকে, সামুদ জাতিকে। তখন আল্লাহ তাআলা বললেন, ও মূসা, আমি তোমার জাতিকে, তোমার জাতিকে, তোমার কওমদেরকে নিশ্চিহ্ন করে দেবো, একটা শর্ত আছে। তুমি প্রথমে কামার হও, কুমার হও, মাটি নাও, কাদা মাটি নাও, কাটা মাটি নেওয়ার পর তা সুন্দর করে পানি দিয়ে নরম করে একটা পাতিল তৈরি করো। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক সে তার কাজ শুরু করে দিলেন। মাটি নিয়ে, পানি নিয়ে সে পাতিল বানানোর কাজ আরম্ভ করলেন। সে অনেক চেষ্টা করলো, কিন্তু সে পারতেছিল না, সে পাতিল তৈরি করতে পারতেছিল না। এক পর্যায়ে অনেক কষ্ট, অনেক পরিশ্রম করার পর যখন সেই পাতিল তৈরি হলো, তখন সে আল্লাহ তাআলার দরবারে বলল, ও আল্লাহ, আপনি যেমন আদেশ করেছিলেন সেই আদেশ অনুযায়ী আমি আপনার কাজ করেছি। পাতিল বানাইতে বলছিলেন, আমি পাতিল বানাইছি। তখন আল্লাহ তাআলা বলেন, ও মূসা, শোনো, তুমি ওই পাতিলটাকে আগুনে পোড়াও, আগুনে পোড়াইয়া শক্ত করো। আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক হযরত মূসা আলাইহিস সালাম কাজে লেগে গেলেন। যখন আগুনে পোড়ানো শেষ, তখন আল্লাহকে বললেন, ও আল্লাহ, আমি তো আগুনে পোড়াইছি, এখন কি করতে হবে? তখন আল্লাহ তাআলা বললেন, ও মূসা, একটা লাঠি নাও আর ওই পাতিলটা ভেঙে ফেলো। তখন হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, ও আল্লাহ, আমি তো এই পাতিলটাকে অনেক কষ্টের মাধ্যমে বানাইছি, অনেক কষ্ট কইরা বানাইছি, ভাঙ্গিতে আমার কষ্ট হচ্ছে, কিভাবে আমি ভেঙে ফেলবো, আমার মন তো এটাকে সায় দিচ্ছে না। তখন আল্লাহ তাআলা বললেন, ও মুসা, আমি আমাদের বান্দাদেরকে ভালোবাসি, আমি আমাদের বান্দাদেরকে অনেক কঠিন কষ্ট মুজাহাদা সহ্য করে তাদেরকে বানাইছি, আমারও তাদেরকে ধ্বংস করে দিতে কষ্ট হয়, এই কারণে আমি ধ্বংস করব না। আমি আমার বান্দাদেরকে ভালোবাসি, আমি আমার সমস্ত বান্দা হোক সে কাফের হোক সে মুশরিক সে হোক সে মুসলমান, সমস্ত বান্দাদেরকে আমি ভালোবাসি, সমস্ত বান্দাদের জন্য রিজিকের ব্যবস্থা করি।